হ্যালো বন্ধুরা, লোপা অপূর্ব লাভ ফরএভারের আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক welcome. তো যেদিন পাপানের বাবা এসেছিলো, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, কারণ পাপানের বাবা এসেছিলো বিকেল 4টার দিকে, আর তার পরের দিনে সকালবেলায় পাপান ঘুমোতে চাইছিল না, আর লোডশেডিং হয়েছিল, তো ওর বাবা বললো চলো ওকে একটু সকালবেলায় বাইরে থেকে বেরিয়ে নিয়ে আসি। তো আমরা আমাদের বাড়ির পেছন দিকে একটা এরকম জঙ্গল টাইপের আছে, তো সেখানেই নিয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করি, তাহলে তোমাদেরও দেখা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মানে গোড়াশোল বলে একটা জায়গা আছে আমাদের পাশের গ্রামে, তো সেখানে যেতে। আর এটা হচ্ছে একটা নার্সারি, এটা নতুন করেছে। ভাবলাম যে নার্সারিতে ঢুকবো, তারপর ভাবলাম যে অনেক সকাল তো, এখন হয়তো সবাই নেই, সব স্টাফরা নেই, তো সেই জন্য যাইনি। তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা গোড়াশোল যাওয়ার রাস্তা ঠিকই, কিন্তু আরও একটা জিনিস আছে, এটা হচ্ছে আমাদের স্কুলে যাওয়ার রাস্তা। মানে আমরা ছোটোবেলায় যে স্কুলে পড়েছি গোড়াশোল স্কুল, তো সেই স্কুলের রাস্তা এটা। তো আমরা ছোটোবেলায় এই রাস্তা দিয়ে কতবার স্কুলে গেছি, কত সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে যে কীরকম ছোটোবেলায় একসাথে সব বন্ধুরা মিলে যেতাম, কত আড্ডা দিতাম, কত হইচই করতাম। আর এটা হচ্ছে আমাদের স্কুল, দেখেই সত্যি বুকটা যেন কেঁপে উঠলো, সবারই বোধহয় এরকমই হয়, তো আমিও এর ব্যতিক্রম নই। আর এটা হচ্ছে বয়েজ হোস্টেল, তো এখানে গার্লস হোস্টেল নেই, কেবলমাত্র বয়েজ হোস্টেলই আছে। আর এটা হচ্ছে ফরেস্ট, মানে আমাদের গোড়াশোলে একটা ফরেস্ট আছে, তো এটা সেটা। আর তারপরে আমরা চলে এসেছি আর কি। কোন দিক দিয়ে এসেছি জানো? আমরা এসেছি হচ্ছে গোড়াশোল দিয়ে যেতে হয়, আবার পুরুষোত্তমপুর দিয়ে যেতে হয়, একটা রাস্তা আছে সেই দিকে। তো এটা ছিল হচ্ছে একটা স্টোর, কোল্ড স্টোর। তো আমরা রাস্তায় আস্তে আস্তে কিছু রিলস করছিলাম, আর পাপান সত্যি সত্যি যে কারণে নিয়ে আসা সেটা সার্থকই হয়েছে, পাপান ঘুমিয়ে পড়েছিল। এত সুন্দর ঠান্ডা হাওয়া আর মেঘলা ওয়েদার, তো পাপান ঘুমিয়েই পড়েছিল। আমরা সেই ফাঁকে দু একটা রিলসও করে নিয়েছি দেখো। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসতে আসতে মাঝ রাস্তায় শুনি যে বাড়িতে হিজড়ে এসেছিলো। তো আমরা অলরেডি এর আগে হিজড়েকে টাকা দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে আমরা আবার ওদেরকে ফিরিয়ে দিই। তো যাই হোক, পাপানকে এবারে একটু বেলা এখন যেহেতু, তো ওকে একটু চিড়ে সেদ্ধ খাবো। এখন ওই ঘড়িতে 8টা 8:30 মতো বাজে, তো একটু তাল মিশরি দিয়ে ওকে চিড়ে সেদ্ধ বানিয়ে সেটাই খাওয়াবো। তো সেটাই আমি রেডি করছি, আর পাপান ওর বাবার সাথে এখন খেলা করছে। তো আমার চিড়ে সেদ্ধ হয়ে গেছে, তো চলো পাপানকে এটা খাইয়ে দিই। আর দেখলাম যে বাবা সবজি এনেছে। সবজি বলতে সেরকম কিছু না, বাড়িতে সবজি ছিল, একটা লাউ আনতে বলেছিলাম, লাউ আর একটু ঢ্যাঁড়স এনেছে, আর মাছের ডিম আর মাছ এনেছে। তো আমরা যেহেতু আমি, অপূর্ব, মা আর বাবা চারজনই, তো কম করে মাছ এনেছে, কারণ আমরা রোজ বাজার আনি, রোজ খাই। আমরা এরকম মাছ ফ্রিজে রেখে খাই না, আমরা যেদিনকার মাছ সেদিনকারই খাই। তো সেই জন্য বাবা এটা এনেছিল। এটা হচ্ছে রুই বা কাতলা কিছু একটা হবে, অতটা জানি না। তো আমি এখানে মাছটা বেছে নিচ্ছিলাম, পাপান এই সময় একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর তারপর আমি মুড়ি খেতে বসেছি। ওই আগের দিন রাত্রিবেলায় যে চিকেনটা বানিয়েছিলাম, তো সেটা দিয়েই মুড়ি খাবো। আর একটু মিষ্টি ছিল, তো চিকেন, মুড়ি আর মিষ্টি আমি আর ও দুজন মিলে একসাথেই খেয়েছি। তো এটাও একটা রিলস করেছি, তোমরা হয়তো রিলসটা মানে দেখেই নিয়েছো। তো যাই হোক, মাংস মুড়ি খেতে সত্যি খুব সুন্দর লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। তো আমিও মাংস মুড়িটা বিয়ের পরেই মানে খেতে শুরু করেছি, তার আগে আমারও এতটা ভালো লাগতো না। তো ও বলতো খাও খাও, তো ওর মানে বলার পরে আমি খেতে খেতে এখন আমার এটা বেশ ভালোই লাগে। তো এরপরে চলো আমি রান্না শুরু করে দেবো। আমি অনেক কিছু রান্না করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হয়েছিল মাছের ঝোল, মাছের ডিম দিয়ে টক, তারপরে আলু পোস্ত, তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো পাপান এখন স্নান করে নিয়েছে আর কত দুষ্টুমি করছে ও। তো ওর খুব মজা হয় স্নান করার পরে। আর ওর বাবা ওকে কীরকম ছেড়ে দিচ্ছে, আমি ওকে বকছিলাম যে যদি পড়ে যায় তো লেগে যাবে। আর এই যে ঢ্যাঁড়স ভাজা, মাছের ডিম ভাজা হয়েছিল, আলু সেদ্ধ হয়েছিল, শাক ভাজা হয়েছিল, মাছের ঝোল আর লাউ আলুর পোস্ত। আর পাপানের খাবারও রেডি, পাপানকে আমি এবারে খাইয়ে দিচ্ছি। তো পাপান আবার খেয়ে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন পাপানের বাবা চলে গেছিলো আর আমি আর মা গেছিলাম মোবাইলের কাজ করতে। তো আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হলে
দেখা হবে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো।